দেখতে দেখতেই চলে গেল পবিত্র রমজান মাস, আর তাকে বিদায় দিতে দিতে চলে এলো ঈদ। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, আর এই ঈদকে ঘিরেই আমাদের সকল আয়োজন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন SB Shanjida's blog channel. আর আমার এই ছোট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে নেবেন আর পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর এর মধ্যেই দেখতে পাচ্ছেন বা দেখে বুঝতেই পেরেছেন যে এটা কোন দিনের ভিডিও। অবশ্যই এটা হচ্ছে গিয়ে চাঁদ রাত বা 30 রোজার দিন, ওই ইফতারের পরের অংশ থেকেই আমি ভিডিওটা শুরু করেছি। যদিও বা আমি চাইছিলাম যে ইফতারের সাথে সাথেই ভিডিওটা দেখানোর, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি। তো যাই হোক, এরই মধ্যে ঈদের চাঁদটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে আমি আর আমার ছোট ভাই বোন মিলে ছাদে চলে গেলাম একটু এনজয়েবল টাইম স্পেন্ড করতে। মানে হচ্ছে গিয়ে আব্বু কিছুদিন আগে তারাবাতি এনেছিল, সেটাকে ফোটাতেই গিয়েছিলাম। আর সেই সাথে আমার ছোট ভাই বোম এনেছিল, সেগুলোকেও ফাটিয়ে নিয়েছি। যদিও বা এটা পরিবেশ বান্ধব নয়, তবুও যেহেতু এনেছে সেজন্যই আর কি ছোটো ভাইকে উৎসাহ দেওয়ার জন্যই আর কি এটা ফাটানো হয়েছে। আমি নিজে থেকে বলছি যে এটা আমার একদমই আমার পছন্দ না। আর এই প্রথমবার আমি তারাবাতি ধরিয়েছি, তাও আবার একটা। তো যাই হোক, তারপরে ওই এনজয় করে এসে তারপরে ছোটো ভাইয়ের হাতে মেহেন্দি দিয়ে দিয়েছিলাম। যদিও বা আমি তখনও মেহেন্দি দেইনি হাতে। তারপরে আম্মু কিছু বাজার এনেছিল। একসময় ভেবেছিলাম যে কিছু শেয়ার করব না, পরে আম্মু বলছিল যে এগুলোকে একটু গুছিয়ে রাখতে, তো ভাবলাম যেহেতু গুছিয়ে রাখতেই বলেছে সেজন্য সবগুলোকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। তো সেই জন্য দেখতেই পেলেন দুই ধরনের সেমাই, সেই সাথে চিনি, লিকুইড দুধ, পাউডার মিল্ক, সেই সাথে হচ্ছে গিয়ে আর সব তো মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে না, সেই জন্য একটু নুডলসেরও ব্যবস্থা করা হয়েছে। আর হচ্ছে গিয়ে ঘি, আবার একটা বিরিয়ানি মশলাও এনেছিল। তো এমনিতেও আমাদের ঘরে এমনিতেই রাখা হয় বিরিয়ানি মশলা, তো সেদিনও আনা হয়েছিল।
আর এই হচ্ছে গিয়ে যেহেতু ভারী খাবার খাওয়া হবে ঈদের দিন, তো সেই জন্য হচ্ছে গিয়ে একটা 7 আপের বোতল আর সেই সাথে একটা ভিম লিকুইড এনেছিল, সেই সাথে এই যে মেহেন্দি এনেছিল, আরও একটা ছিল, তো সেটা ইউজ করা হয়ে গেছে, সেই জন্য আর কি আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আর এই তো অল্প কিছু বাজার করা হয়েছে, যেহেতু আমরা পরিবারের কয়জনই ছিলাম তো সেই জন্য আর কি বেশি কিছু বাজার করা হয়নি। আর হচ্ছে গিয়ে এই বাজারগুলোই আম্মু তিনবার গিয়ে এনেছিল, মানে একটা আনার পর আরেকটা ভুলে গেছে, এরকম একটা অবস্থা হয়েছিল। আর এখানে কিন্তু দুই ধরনের বাদাম ছিল, একটা কাজু আর একটা হচ্ছে গিয়ে কাঠবাদাম, সেই সাথে কিছু কিশমিশও আনা হয়েছিল। তো এই তো দেখিয়ে দিলাম। একেবারে ঘুমাতে যাওয়ার এক মুহূর্তে এগুলোকে একটু গুছিয়ে নিয়েছি, যেন সকালবেলা এগুলোকে রান্না করার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে, তাহলে আর কি সেমাই রান্নার সময় একটু দৌড়োদৌড়ি কম করতে হবে। তো যাই হোক, আগেই আপনাদেরকে জানিয়ে ফেলি ঈদ মোবারক। আসলে এটা হচ্ছে গিয়ে ঈদের দিন আমি বিছানাটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম, তখন আর কি আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে গুছিয়ে নিয়েছি। আর এর মধ্যে আব্বু আর আমার ছোট ভাই মিলে ঈদের নামাজ পড়তেও চলে গিয়েছিল। আমি ততক্ষণও গোসল করে উঠতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে ঘরের কিছু কাজ বাকি ছিল। কারণ এই ধরনের কাজগুলো দেখা যায় যে আগে গুছিয়ে রাখলেও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেই জন্য এই গোছ গাছটা একটু পরেই করে নিচ্ছিলাম। তো অন্যদিকে আম্মু অন্যান্য কাজ করে নিচ্ছিল। আর এই যে দেখতেই পেলেন যে বিছানার চাদরটাকে উঠিয়ে তারপরে হচ্ছে গিয়ে বিছানাটাকে একটু ঝেড়ে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে বেডশিটটাকে একটু পেতে নিব সুন্দর করে। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন, আশা করছি আপনারা আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে নেবেন, সেই সাথে আপনাদের মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। এবং এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে যতগুলো ভিডিও আমি ছাড়বো সবগুলোই আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশন আকারে। আর চাইলে আপনার পরিবারের সদস্যদের সাথে আমার এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এরই মধ্যে দেখতে পাচ্ছেন যে বেডশিটটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। রোজা রোজা রোজা, আর এই রোজা দেখতে দেখতে যে কিভাবে চলে গেল হুট করেই। এই তো দেখা যায় যে কিছুদিন আগে এসেছে এই রোজা, কিন্তু দেখা গেছে যে হুট করেই চলে গেল রোজাটা। এরকম রোজার অনেকের কাছেই মনে হয়েছে যে এই বছরের রোজাটা যেমন অনেক দ্রুতই চলে গেছে। আসলে এরকমেরই আস্তে আস্তে সময়টা এভাবেই শেষ হয়ে যাবে, কিন্তু কতটা নিজেকে শুদ্ধ করতে পেরেছি সেটা তো আমরা জানি না। তবে যতটুকুই পেরেছি চেষ্টা করেছি নিজের সাধ্যমতো ইবাদতগুলো করে নিতে। আর এটা যেন আল্লাহ কবুল করে নেয় সেজন্য সবাই আমিন বলবেন অবশ্যই, কারণ এই যে রোজার মাসটা আমরা এই বছর পেয়েছি, সামনের বছর পাবো কিনা তার কোনো গ্যারেন্টি নেই। আর এই বছর যদি আমরা নিজেদেরকে শুদ্ধ করতে না পারি এবং সেই সাথে নিজেদের পাপ মুক্ত না করতে পারি, তাহলে কিন্তু কিছুই হলো না। আর এই রোজার বিদায়ের সময়টা এতটা কষ্ট লেগেছিল যে কি বলবো, আমার কাছে মনে হচ্ছিল যেন আরও দু একটা দিন থেকে গেলে ভালোই হতো রোজাটা। তো যেই সময়টা যেরকম হয় সেই সময়টা তো ওইভাবেই পার করতে হয়, আল্লাহর ইচ্ছা ছাড়া তো আমরা কোনো কিছুই করতে পারবো না। এতদিন ছিল রমজান মাস এসেছে, পবিত্র মাস এসেছে, রহমতের মাস এসেছে, আর এখন আমরা তার বিদায় দিয়ে ঈদ উদযাপন করছি। দুদিন পরে সেটাও থাকবে না। সময় তার আপন গতিতে আপন মনে ছুটতেই থাকবে। তবে আমরা এই সময়ের কতটুকু মূল্য দিতে পেরেছি সেটাই হচ্ছে গিয়ে মূল বিষয়। আর এই সময়কে কখনো হেলা করা উচিত নয়। তো যাই হোক, এরই মধ্যে আমি খাটটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, বেডশিটটাকে বিছিয়ে। তারপরে আমি যদিও বা আগেও বলেছি যে আমি অত একটা ভালো গোছ গাছ পারি না, তবে যতটুকু পারি সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন আমি টেবিলটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি, একটু গুছিয়ে নিব। যেহেতু এটার উপরে কিছুক্ষণ আগে আমরা খাওয়া দাওয়া করেছি কিছুটা, মানে আব্বু এসেছিল নামাজ পড়ে, তারপরে সবাইকে একটু সেমাই দেওয়া হয়েছিল, তো তখন একটু নষ্ট হয়েছিল, তো সেই জন্য এটাকেও সুন্দরভাবে গুছিয়ে নিব, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি সেই জন্য। যদিও বা আমাদের বাড়িতে আসার মতো তেমন কেউ নেই, তবুও গুছিয়ে নিচ্ছি আর কি। আর এখন একে একে প্রত্যেকটা সেমাইয়ের পাত্র বসিয়ে দিব, তো সেই জন্য একটু গ্লাসগুলো সরিয়ে নিচ্ছি, তাহলে দেখতে সুবিধা হবে আর রাখতেও সুবিধা হবে। এই যে দেখতেই পাচ্ছেন, আজকে আমরা মূলত তিন ধরনের সেমাই তৈরি করেছি। এখানে হচ্ছে গিয়ে লাচ্চা সেমাই আর লম্বা সেমাইটা, সেটাকে একটা ঝোল ঝোল করে, আরেকটা হচ্ছে গিয়ে জর্দা সেমাই ওইরকম করে করে নিয়েছে আম্মু। আরও একটা চাইছিল আম্মু, কিন্তু ওটার কথা একদম ভুলেই গিয়েছিল, মানে হাতে তৈরি করা সেমাইটা, সেটা আমাদের সবার খুব পছন্দের। তবে দুধের পরিমাণটা কম ছিল, আম্মু আনতে ভুলে গিয়েছিল ওটার জন্য, তো সেই জন্য আর কি ওটা রান্না করা হয়নি ওই দিন। তো এবার দেখতেই পাচ্ছেন কিছু পিরিচ রেখে দিয়েছি যেন খাওয়ার সুবিধা হয় সেই জন্য। আর এখন আপনাদের সঙ্গে একটা মজার বিষয় শেয়ার করছি, আর সেটা হচ্ছে গিয়ে এতদিন যেহেতু রোজা ছিল, রোজার মাস সকালবেলা উঠে তো কিছু খাওয়া হতো না। তবে আমার একটা অভ্যাস হচ্ছে কি, সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস মানে পানি খেতে হবে, তো সেটা খেতে গিয়ে একটু কেমন জানি জড়তা কাজ করছিল।
মনে হচ্ছিল যেন আমি এখনও রোজা। এটা হয়তো বা অনেকেরই হচ্ছিল, মানে এরকমটা হওয়া তো স্বাভাবিক, কারণ আমরা তো হচ্ছে গিয়ে 30টা দিন রোজা রেখেছি, তো সেটার একটা তো ইফেক্ট থাকবেই। তো এরই মধ্যেই দেখতে পাচ্ছেন যে টেবিলটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর কিভাবে গুছিয়েছি সেটা তো আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তো আপনারা চাইলে ওই ভিডিওটাও দেখে নিতে পারেন। সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স বা উপরে আই বাটনে দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন কিভাবে সবটাকে গুছিয়ে নিয়েছি। আর এবার হচ্ছে গিয়ে আমি আমার বিছানাটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ তাহলে দেখা যাবে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো সেটা আপনাদের কাছে একটু বিরক্তির বিষয় হয়ে যেতে পারে। তো সেই জন্যই মূলত আর এটা আপনাদেরকে শেয়ার করা হয়নি, তবে একটু করে দেখিয়ে দিলাম যে কিভাবে আমি গুছিয়ে নিয়েছি। এখন বিছানাটাকে সুন্দরভাবে ঝেড়ে তারপরে গুছিয়ে নিয়েছি। আর বর্তমানে একটা জিনিস খেয়াল করছি যে যতই আমরা বড় হচ্ছি ততই যেন ঈদের আনন্দটা ক্রমশ কমেই যাচ্ছে। আগে যেমন হাতে মেহেদি দেওয়ার জন্য পাগল হয়ে যেতাম, কান্নাকাটি করতাম, কিন্তু এখন আর সেই আগ্রহটা নেই। আর এবছর তো কোনো রকম মেহেদি আমি হাতে দিইনি, দিব দিব করে আলসেমির কারণেই মূলত দেওয়া হয়নি। তো যাই হোক, এবার আমি আমার নিজের জন্য সেমাই বেড়ে নিচ্ছিলাম। আসলে আপনাদের সঙ্গে বেড়ে নেওয়ার ভিডিওটা করতে চাইছিলাম, কিন্তু ভুলবশত ভিডিওটা অন করাই হয়নি, সেটিং করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে কিছু বাদাম কুচি করে দিয়ে দিচ্ছি, কারণ আম্মু মেইন পরিবেশনের সময় আর কি বাদাম কুচিগুলো দেয়নি ভুলবশত। তো যাই হোক, এবার আমি দিয়ে নিলাম। আর এবার আমি এটা খেয়ে নিব। তারপরে আর তেমন ভিডিও করা হয়নি, কারণ আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম 12টার দিকে। তারপরে 3টা বাজে উঠে দুপুরের খাবারটা খেয়ে নিব, সেই জন্য খাবারটা ভালো করে বেড়ে নিচ্ছিলাম। আর ঈদের দিন এত ঘুম পাচ্ছিল যে কি বলবো, যদিও বা একটু ভোরের দিকেই ঘুম থেকে ওঠা হয়েছে। তো আর তাছাড়া ওই দিন এত গরম ছিল, সেই জন্য আর কি কোনো রকম রেডি হয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকের দিনে তেমন কোনো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, শুধুমাত্র আজকের দিনটা কেমন কেটেছে সেটাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এর মধ্যে আমি পোলাওটাকে বেড়ে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে চিকেন রোস্টটাকে বেড়ে নেব। যদিও বা এটা অন্যরকম, মানে সাইজে ছোট, কারণ এটাকে রেগুলার সাইজে কেটে নেওয়া হয়েছে। আর এটা ব্রয়লার মুরগি দিয়ে তৈরি করেছে আম্মু, কারণ এটা ফ্রিজে এমনিতেই ছিল, তো এটা এইভাবে রেখে দিলে অনেক সময় দেখা যায় যে একটা বাজে স্মেল হতে পারে, সেই জন্যই আর কি এইভাবে রান্না করে নিয়েছে।
আর যেহেতু আমরা ঘরের লোকজনই ছিলাম তাই স্পেশাল তেমন কিছুই করা হয়নি। আর তার উপরে হচ্ছে গিয়ে প্রচণ্ড গরম, সেই জন্য খুবই হালকার উপরে রেখেছে, অল্প কিছু আয়োজন করেছে। তো এবার হচ্ছে গিয়ে ঝাল ঝাল গরুর মাংসটাকে বেড়ে নিব। আর এখন কিছু শসা নিয়ে নিয়েছি। আসলে শসাগুলো দেখতে এরকম দেখাচ্ছে কারণ আম্মু এই শসাগুলো সকালবেলায় কেটে রেখেছিল। আর সেই সাথে শসা কাটা হলে হাতে হাতে খাওয়া হবে না, সেটা তো আর হয়ই না, তো সেজন্য। আর আমি যেহেতু 3টার সময় উঠে খাচ্ছিলাম তো সেই জন্য এরকমটাই হয়ে গেছে। তো যাই হোক, অল্প কিছু শসা নিয়ে সেই সাথে হচ্ছে গিয়ে লেবু নিয়ে নিয়েছি। আর এই ছিল আমাদের আজকের আয়োজন। আর এভাবেই আমাদের এবছর ঈদটাকে কাটিয়েছি, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আবারও বলছি, ঈদ মোবারক।